আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي الشيطان أحدكم فيقول من خلق هذا من خلق هذا حتى يقول من خلق ربك فإذا بلغه فليستعذ بالله وينتحوا. মুত্তাফিক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান তোমাদের কারো নিকট আগমন করে, অতঃপর প্রশ্ন করতে থাকে যে এটা কে সৃষ্টি করেছে, এটা কে সৃষ্টি করেছে। এমনকি এটাও প্রশ্ন করে যে তোমার প্রভুকে সৃষ্টি করেছে। শয়তান যখন এ পর্যন্ত বুঝে যায়, তখন উক্ত ব্যক্তি যেন আল্লাহর নিকট শয়তানের এরূপ প্রশ্ন হতে পারে আশ্রয় প্রার্থনা করে এবং তার সাথে বিতর্ক লিপ্ত হওয়া হতে বিরত থাকে। শয়তান মানুষের চিরশত্রু। শয়তান মানুষের চিরশত্রু, কেননা মানুষের কারণেই সে আল্লাহ রহমত হতে বঞ্চিত হয়ে চির লাঞ্ছনার বেরিয়ে গলায় পরিধান করছে। তাই সে মানব জাতিকে বিপদগামী করার জন্য সর্বদা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বস্তুত শয়তান দু শ্রেণীতে বিভক্ত। এক, জিন শয়তান। দুই, মানুষরূপী শয়তান। যেমন মহান আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন শয়তান সর্বদা মানুষের অন্তরে কুমন্ত্র দিয়ে বিপদগামী করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। তার সাথে বিতর্ক পরাজিত হওয়ার সম্ভাবনাই প্রবল। তাই আল্লাহর সাহায্য প্রার্থনা করে বিতর্ক বন্ধ করে দেওয়াই উত্তম। কেননা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহের মতে বিজ্ঞ ব্যক্তি মৃত্যুর সময় আল্লাহর অস্তিত্ব সম্পর্কে 1000টি যুক্তির জবাবও দিয়েও পরাস্ত হতে চলেছিলেন। পরে তিনি বিনা যুক্তিতে আল্লাহ তাআলা এক বলে তাকে পরাস্ত করেছেন। কেননা শয়তান নিকট যুক্তির অভাব নেই। আর মানবরূপী শয়তানের বেলাও অনুরূপ করা উচিত।
তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে শয়তান এমন একটা পাওয়ারফুল আল্লাহ পাকই নিজেই দিয়েছে যে তার প্রভুকে নিয়েও প্রশ্ন করে যে তোমার প্রভুকে সৃষ্টি করেছে কে, তোমার প্রভুকে কে সৃষ্টি করেছে? এরকম শয়তানের প্রলোভন দেয় বিভিন্ন ইসলামী মানুষদেরকে, মুসলিমদেরকে দিয়ে প্রলোভন ফাটিয়ে নিজের আমলটাকে নষ্ট করে দেয়। তা আসলে এসব করা যাবে না। এ হাদিসের উপর আমল করা সবার পক্ষে সম্ভব। হ্যাঁ, সবাই হাদিসের প্রতি আমল করে তৌফিক দান করুক। আর আমি যে কোরআন আয়াতটা বললাম, এটা অবশ্যই এই কোরআন আয়াতের উপর আমল করা উচিত, কারণ এই কোরআন আয়াতটা অনেক ভালো। মানে জিনও শয়তান হয়, সর্বদা মানুষরূপী শয়তান হয়। জিনেরদের মধ্যেও কিন্তু শয়তান আছে প্রচুর পরিমাণ। তাই আল্লাহ পাক এই দুই জাতিকেই তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। হ্যাঁ, এই দুই জাতির মধ্যেও অনেক শয়তানের ওয়াসওয়াসা দিয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।